বাইক লইয়া নিছে নালা।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আপনারা দেখছেন এখানে ভাঙা ফুটপাত এবং এই ফুটপাতেই আজ হলো এক দুর্ঘটনা। বুধবার দিনের বেলা এক বাইক আরোহী যাচ্ছিলেন পাশ দিয়ে এবং সেই সময় দুর্ঘটনাগ্রস্ত হয়ে ওনার বাইক থেকে ছিটকে পড়েন এক মহিলা এবং ছিটকে পড়েন এই ফুটপাতের ভাঙা অংশে। মৃত্যু ফাঁদে পরিণত হচ্ছে বলে অনেকের মন্তব্য এই ফুটপাত। এলাকাটি হচ্ছে শিলচরের ব্যস্ততম এলাকা শিলংপট্টি, অর্থাৎ শ্যামাপ্রসাদ রোডের এই ভাঙা অংশের ফুটপাত। এই ফুটপাতে দুজন পড়ে গেলে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করেন। নালাতে পড়ে গিয়ে বেশ গুরুতরভাবে আহত হয়েছেন মহিলা। সামনে সংসদীয় নির্বাচন, অনেক দলেরই প্রার্থী হয়েছেন বলে মন্তব্য করছেন পথচারীরা, স্থানীয়রা। কিন্তু চিন্তায় আছেন এই অঞ্চলের কাজ কি হবে, কারণ নির্বাচনী আচরণবিধি বলবৎ হয়েছে। শিলচর শহরের হাসপাতাল রোড, বিবেকানন্দ রোড ইত্যাদি অঞ্চলে কাজ চলছে, তবে খুব ধীর গতিতে। তাও চিন্তার বিষয়, কখন না কোন দুর্ঘটনা হয়ে যায়। আগে অনেক স্থানে এই ফুটপাত ঘিরে বিভিন্ন স্থানে মানুষ দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন, বর্তমান সময়ে তা দেখা যাচ্ছে না। কিন্তু আবার যেভাবে বুধবার শুরু হয়েছে ফুটপাত ভেঙে পড়া, তা চিন্তার বিষয় বলে অনেকের মতামত। Northeast News-এ আমরা এ বিষয়ে তুলে ধরলাম। বর্তমানে মহিলা মোটামুটি সুস্থ আছেন, প্রাথমিক চিকিৎসা হয়েছে। এই দৃশ্য আমরা তুলে ধরলাম Northeast News-এর পর্দায়। আপনাদের মতামতেরও আমরা অপেক্ষায় আছি। ধন্যবাদ।
বাইক লইয়া নিছে নালা নালা। একদম একদম নিউজে দিতাম আনতে। একদম একদম নিউজে দিতাম আনতে।
বাইক লইয়া নিছে নালা নালা। একদম একদম নিউজে দিতাম আনতে।